নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি এই ভিডিওতে তোমাদের কলকাতা পুলিশের নতুন বিজ্ঞপ্তি সম্পর্কে কথা বলবো, তোমাদের কলকাতা পুলিশ দু হাজার বাইশের ফাইনাল মেরিট সম্পর্কে কিন্তু কথা বলবো এবং বারো হাজার শূন্য পদের ডব্লিউপি কনস্টেবলের কথা আমি অলরেডি আজকে সকালে ভিডিও করে বলে দিয়েছি, তোমরা দেখো। তারপরে অনেকেই ভিডিও বানিয়েছে, তা যারা ওই ভিডিওটা দেখোনি তোমরা দেখে নিতে পারো। তা যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি তোমরা কিন্তু ক্লিক করে রাখো। এরকম অথেন্টিক এবং ইনফরমেটিভ ভিডিও তোমরা কিন্তু আমার চ্যানেল থেকে পাবে। এবং যারা যারা আমার এই চ্যানেলের Telegram গ্রুপে নেই, অবশ্যই কিন্তু আমার Telegram চ্যানেলেও যুক্ত হয়ে যাও। আমি নামটা বলে দিচ্ছি, the Bong Inspiration official, Telegram এ সার্চ করে দেখবে, তা সেখানে তোমরা কিন্তু যুক্ত হয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তা দেখো, আমি তোমাদের ইতিমধ্যেই সকালে বলেছি যে বারো হাজার শূন্য পদের বিজ্ঞপ্তি তোমাদের কিন্তু এই জানুয়ারি মাসের শেষের দিকে বেরোচ্ছে এবং ফর্ম ফিল আপটা তোমাদের কিন্তু ফেব্রুয়ারির চার পাঁচ তারিখের মধ্যে শুরু হবে, ঠিক আছে। তা তারপর তোমাদের একটা কোয়ারি আসছে, দাদা তোমরা তো বলেছিলে যে কলকাতা পুলিশের যে রিক্রুটমেন্ট সেটা আগে হবে, তা সেটা না এসে ডব্লিউপি কেন আসছে বা কবে আসবে, এইগুলো তোমরা কিন্তু অনেকে জিজ্ঞাসা করছিলে। তা তোমাদের জাস্ট আমি একটা কথা বলতে চাই, কলকাতা পুলিশের ভ্যাকান্সিটা তোমাদের আসবে তখনই যখন দু হাজার বাইশ সালের যে কেপি কনস্টেবলের যে ইন্টারভিউটা তোমাদের চলছে, এটার ফাইনাল মেরিট লিস্ট তোমাদের খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, মোটামুটি ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ ষোলো তারিখের মধ্যে তোমাদের কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। তা তারপরেই তোমাদের কিন্তু এক সপ্তাহের মধ্যে তোমরা কিন্তু নোটিশ পেয়ে যাবে তোমাদের কলকাতা পুলিশের যে ভ্যাকান্সি সেটা আসবে, এবং তার আগে তোমাদের ডব্লিউপির ভ্যাকান্সি কিন্তু আসবে। এবং একটা কথা তোমরা সবাই জেনে রেখে দাও, তোমাদের ডব্লিউপির ভ্যাকান্সির জন্য মানে সবথেকে বেশি অ্যামেন্ডমেন্ট করা হচ্ছে, সিলেবাস সংক্রান্ত অ্যামেন্ডমেন্ট করা হচ্ছে, তোমাদের ইডব্লিউএস সংক্রান্ত অ্যামেন্ডমেন্ট করা হচ্ছে, তারপর তোমাদের পরীক্ষার প্রক্রিয়া অ্যামেন্ডমেন্ট করা হচ্ছে, অনেক কিছু চেঞ্জ কিন্তু হবে, ঠিক আছে। তোমরা দেখবে চেঞ্জ কেমন হয়, আমি কালকে সকালে ভিডিও বানিয়ে দেবো তোমাদের কী কী চেঞ্জ হতে চলেছে, তা তোমরা কিন্তু এইটুকু দেখে নেবে, ঠিক আছে। তা তোমাদের বলবো ভ্যাকান্সি আসছে খুব তাড়াতাড়ি, তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে। আমি জাস্ট একটা কথাই তোমাদের বলতে চাই, আপকামিং ভ্যাকান্সির জন্য তোমরা কিন্তু পড়তে চাইছো আমার কাছে, তা দেখো তোমাদের জন্য আমি একটা ব্যাচই করব, কেপি এবং ডব্লিউপি একসাথেই, ঠিক আছে। সেই ব্যাচের কোর্স ফি হবে এককালীন এক হাজার টাকা। আমি তোমাদের আবারও বলে দিচ্ছি যে এককালীন এক হাজার টাকা কোর্স ফি হবে। তোমরা অনেকে জানতে চাইছো তাই বলছি, যাদের মানে দরকার নেই এটা জানার, তোমরা কিন্তু এবার স্কিপটা করে যেতে পারো। তোমাদের সব ইনফরমেশান মোটামুটি এই ভিডিওতে আমি দিয়ে দিয়েছি। তা দেখো, যারা এই কোর্সে যুক্ত হতে চাও তোমরা কিন্তু এককালীন এক হাজার টাকার বিনিময়ে আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারবে। এবং তোমরা কিন্তু যতদিন না পর্যন্ত তোমরা মানে এই যে ডব্লিউপির প্রক্রিয়াটা সম্পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত তোমরা আমাদের কাছে পড়তে পারবে। ইন্টারভিউর যে তোমরা গাইডেন্স সেগুলো পাবে, তোমাদের প্রিলি মেন সমস্ত কিছুর গাইডেন্স তোমরা পাবে। এবং কোনো রকম কিন্তু মান্থলি ফিজের সিস্টেম কিন্তু নেই, একবারে তোমাদের এককালীন হাজার টাকা দিতে হবে, তাহলে তোমরা কিন্তু যুক্ত হতে পারবে। যারা যারা যুক্ত হতে চাও, যারা যারা সিরিয়াস স্টুডেন্ট, তোমরা কিন্তু অবশ্যই আমাকে eight three seven two nine four nine seven nine two এই নাম্বারটাই তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো এবং আমি ডিসক্রিপশানেও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে নিচে আমাকে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।